আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার পেছনে একটা খেজুর গাছ দেখতে পাচ্ছ। আজকে এই খেজুর গাছ নিয়ে আজকে ভিডিও। এই খেজুর গাছের সম্পর্কে তোমাদেরকে আজকে জানাবো। আর খেজুর গাছে এখনও খেজুর ধরে নাই, খেজুর ধরে নাই কী কারণে ধরছে না তোমাদেরকে সবই জানাবো। আর কোথায়কার খেজুর গাছ, এটি আপাতত বাংলাদেশের খেজুর গাছ নয়, আরব দেশের খেজুর গাছ। এই সম্পর্কে আর গাছটা বিস্তারিত গাছের সম্পর্কে তোমাদেরকে জানাবো। খেজুর গাছটা হলো আমার বাবা যখন সৌদি আরবে ছিল, প্রবাসী ছিল, তখন সৌদি থেকে খেজুর আনে সবাই, সবাই সৌদি থেকে খেজুর আনে খাওয়ার জন্য। এই খাবার খেজুর 4-5টা খেজুর আমরা লাগিয়ে দিয়েছিলাম। লাগিয়ে দেওয়ার পরে খেজুর গাছ হয়েছিল, 5-6টা গাছ হয়েছিল, কিন্তু আরগুলা বড় হতে হতে মারা গেছে। মারা যাওয়ার পর একটাই হয়েছে। গাছটা অনেক বড় হয়েছে, গাছটা অনেক বড় হয়েছে। গাছে চার মুড়াই খেজুর গাছের অনেক বোক বের হয়েছে, অনেক খেজুর গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, অনেক বড় হয়েছে, প্রায় 2-3 হাত কাঠ হয়ে গিয়েছে নিচে। কারণ বিদেশি খেজুর গাছ যারা চাষ করে তাদের ইউটিউবে ফেসবুক পেজে দেখেছি এত বড় গাছে তাদের খেজুর ধরেছে, কিন্তু আমার গাছে খেজুর ধরছে না। এখন কী ধরনের পরিচর্যা করলে খেজুর ধরবে এটা তো আমরা বুঝতে পারছি না। যদি যারা খেজুর চাষ করো তাদের নজরে যদি ভিডিওটা পড়ে তাহলে অবশ্যই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কি করলে বা কোন ধরনের পরিচর্যা করলে আমার গাছে খেজুর ধরবে, তোমরা অবশ্যই কমেন্টসও জানাও। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে। অনেকগুলা কলার বগের মতো গাছ বের হয়েছে, অনেকগুলা বের হয়েছে। এর আগে আমরা একটা বোক কেটে লাগিয়েছিলাম, বোকটা হয়েছিল না, দুদিন পরে মারা গিয়েছিল। এরপর আর কোনো বুক কাটা হয়নি। গাছটা পরিচর্যা, গাছটা ইয়ে হয়েছে, গাছটা পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করব। আর মাঝে মাঝে আমরা ছত্রাকনাশক ওষুধ দিয়ে দিই। চার মুড়াই চারপাশেই অনেকগুলা বোক বের হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ চার মোড়া চারপাশে অনেকগুলা বোক বের হয়েছে। উপরে বোক বের হয়েছে, নিচে।
একটা কুইতাল ভেঙে রাখছি। আর মুখে হাতে সার দিলাম মনে করলাম আমার শরীরের এমন কম কিছু দুই কাটা কুইতাল বান্ধিছি মাত্র, মানে ওই দুই কাটা কাজ করে গেছে দিছি বান্ধিছি।
উপরে নিচে চারপাশে অনেক বোক বের হয়েছে,
এখন যাই আমার মুড়ি বিকাল মুড়ি বিকাল খাটে বেড়ে গেছে, না বান্ধলে তো বেহা হয়ে গেল না। আমি দেখছিলাম বাগানে গেছে আমার গাছ পড়ে গেছে না, গাছ কাইটে করে দিলাম দেখলাম কলা গাছ তো কিছু পড়ছে তা খেয়াল করলাম, লেবু গাছ মেলা একবারে মানে ঠিক হয়েছে, মাটি হাতে ঠিক আছে কি
অনেক বোক বের হয়েছে, উপরেও বোক বের হয়েছে,
সব লেবু কলা খুঁটি না দিলে হবে না, একলা পারবো না তো, দুজন লাগবো।
আবার কয় কি আমি রিপনের হাতে কথা কমনি, হ্যাঁ রিপনের হাতে কথা কমনি যাও।
চারপাশে অনেক বোক বের হয়েছে। আমরা বোক এখনো কাটিনি, একবার কেটেছিলাম, বোকগুলো হয়েছে, এরপর আর কোনো বোক কাটা হয়নি। চারপাশে অনেক বোক বের হয়েছে, তাও 10-12টা বোক বের হয়েছে। কলা গাছে যেরকম চারপাশে বোক বের হয়, এই খেজুরের গাছে তেমনই চারপাশে বোক বের হয়। এখন তোমরা যদি কেউ জানো বা প্রবাসী কোনো ভাই যদি কাছে যদি এই ভিডিও যায়, যারা খেজুর বাগানে সৌদি আরবে কাজ করো, তারাও যদি ভিডিওটা দেখো তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো, কারণ গাছটা অনেক বড়, প্রায় 10 বছর গাছের বয়স, কিন্তু কোনো ধরনের খেজুর আমরা পাচ্ছি না, কোনো খেজুরই ধরে না। এর জন্য খেজুর ধরে না, এর জন্য গাছের পরিচর্যা উপর এতটা আমাদের মনোযোগও নেই, কারণ এতদিন হয়ে গিয়েছে খেজুর ধরে না। তাহলে তোমাদের কাছে অবশ্যই অবশ্যই আমার একটা রিকোয়েস্ট থাকলো, তোমরা কেউ আমাকে কমেন্টসে জানাও। আর যারা আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটি ফলো দিও। তোমাদেরকে চারপাশে ঘুরে ঘুরে দেখাচ্ছি, অনেকগুলা বোক বের হয়েছে, কিন্তু খেজুরের ফুলের কোনো নাম নেই। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টস আর শেয়ার করে দিও, কমেন্টস করো আর লাইক দিও। আল্লাহ হাফেজ।